পরদিন সকালে ছেলেটি তাদের বাড়ির সামনে আসে, আর ছেলেটির নাম হলো প্রতাপ। প্রতাপ যখন তাদের বাড়ির সামনে আসে তখন দেখে দুর্গা ফুল গাছের সামনে কাজ করছে, আর দুর্গা এক মনে ফুল গাছে জল এবং সার দিচ্ছিল। দুর্গাকে কিছুক্ষণ দেখে প্রতাপ সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু তার মন সায় দিচ্ছিল না। কিন্তু কি আর করা যাবে, চলে তো যেতেই হবে। সে যাওয়ার সময় রিমলি প্রতাপকে দেখে নেয় আর মনে মনে ভাবে, আরে এই ছেলেটিকে তো আমি সেদিন রাস্তায় দেখেছিলাম, আজ একেবারে আমাদের বাড়ির সামনেই চলে এসেছে। উফ, কি ভালোই না লাগছে, মনে হয় আমাকে পছন্দ করেছে, তাই হয়তো আমাদের বাড়ি পর্যন্ত চলে এসেছে। দুর্গা সকাল সকাল রান্নাঘরে রান্না করতে আসে, আর তার মা বলে, সারাদিন কি রান্নাঘরেই পড়ে থাকলে চলবে শুনি? এক্ষুনি রান্না সেরে বাইরে যা, বাগানের পরিচর্যা করতে হবে। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি। মনে থাকে যেন। এদিকে তার বোন এসে বলে যে, কিরে, আমার জুতোগুলো বললাম যে পরিষ্কার করে দিতে। হ্যাঁ বুনু, আমি বাগানের কাজটা সেরে আসি, তারপর করে দিচ্ছি। তার মা আর বোন মিলে দুর্গার জীবনটা নরকে পরিণত করে দিয়েছিল। এদিকে দুর্গা ফুলবাগানে আসে, এমন সময় তার বোনও আসে, বলে, কিরে, বলেছিলাম যে জুতো পরিষ্কার করে দিতে, কথাটা কি কানে যায়নি? এই সব কথা প্রতাপ শুনছিল আর ভাবছিল, সত্যি ওনার খুব কষ্ট। দুর্গা তার বোনের থেকে জুতো খুলবে বলে নিচু হয়। তখনই প্রতাপ বলে, দাঁড়ান, আপনি পায়ে হাত দেবেন না, যার জুতো তাকেই পরিষ্কার করতে দিন। এই সব কথা শুনে হিংসে জ্বলছিল রিমলি। আর প্রতাপ বলে, আর আপনাকে কষ্ট করতে হবে না, আমি আপনার দায়িত্ব নিলাম এবং আপনি আমার সাথে চলুন। এই বলে দুজনে চলল।
এবং এই সব কথা শুনে রিমলির খুব হিংসে হতে থাকে।